প্রধানমন্ত্রী হিসাবে আবারও বাংলাদেশে ফিরে আসবেন শেখ হাসিনা, এমনই চাঞ্চল্যকর দাবি করল হাসিনার সহযোগী তথা মার্কিন আওয়ামী লীগের সহসভাপতি রাব্বি আলম। বন্ধুরা, রাব্বি আলম এই নিয়ে কি দাবি করলো সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, বাংলাদেশের গোপালগঞ্জের পরিস্থিতির কথা আপনারা প্রত্যেকেই অবগত রয়েছেন। এই গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই শেখ হাসিনা একটি অডিও বার্তা দিয়েছে, সে ব্যাপারে আপনারা সোশ্যাল মিডিয়ায় হয়তো শুনে থাকবেন। তো বুঝতেই পারছেন কতটা ভয়াবহ পরিস্থিতি হয়েছে গোপালগঞ্জের। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আবারও শেখ হাসিনা কি সত্যি ফিরে আসবে? রাব্বি আলম কি দাবি করেছে, আসুন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা এখনও আমাদের এই time tv bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। প্রধানমন্ত্রী হিসাবেই বাংলাদেশে ফিরে আসবেন শেখ হাসিনা, চাঞ্চল্যকর দাবি শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী তথা মার্কিন আওয়ামী লীগের সহসভাপতি রাব্বি আলমের। সংবাদ সংস্থা এএনআইকে গত বুধবার তিনি এক সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে হাসিনার প্রত্যাবর্তনের পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকেও কটাক্ষ করেছেন তিনি। ইউনূস যেখান থেকে এসেছেন সেখানেই তার ফিরে যাওয়া উচিত বলে মন্তব্য করেছেন রাব্বি আলম। এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমরা বাংলাদেশের উপদেষ্টাকে বলতে চাই তিনি পদত্যাগ করে যেখান থেকে এসেছেন সেখানেই ফিরে যান। প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে ফিরে আসছেন শেখ হাসিনা। তরুণ প্রজন্ম ভুল করেছে, কিন্তু এটা তাদের দোষ নয়, তাদের ভুল বোঝানো হয়েছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন রাব্বি আলম। এই পরিস্থিতি মোকাবিলায় তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ চেয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশ হামলার মুখে রয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায়ে এর মোকাবিলা করা উচিত। রাজনৈতিক বিদ্রোহ হতেই পারে, কিন্তু বাংলাদেশে যা চলছে তা রাজনৈতিক বিদ্রোহ নয়, এটা একটা সন্ত্রাসবাদী বিদ্রোহ। শেখ হাসিনা নিরাপদে বাংলাদেশ ছেড়ে ভারতে আসা নিশ্চিত করার জন্য ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানিয়েছেন রাব্বি। তিনি বলেছেন, আমাদের অনেক নেতা ভারতে আশ্রয় নিয়েছেন এবং আমাদের সমর্থন করার জন্য আমরা ভারত সরকারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য নিরাপদ ভ্রমণের পথ প্রদানের জন্য আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানাই।
আমরা ভারতের জনগণের কাছে কৃতজ্ঞ। কিভাবে একটা আশাবাদী রাব্বি আলম, অর্থাৎ কিভাবে এতটা আশাবাদী রয়েছে রাব্বি আলম, রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেছেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির হাওয়া একটু একটু করে বদলাতে শুরু করেছে। যেভাবে বাংলাদেশ জুড়ে অরাজকতা চলছে, বাড়িতে বাড়িতে হামলা হচ্ছে, রাস্তাঘাটে আক্রান্ত হচ্ছেন মহিলারা, তাতে ইউনূস সরকারের প্রতি আস্থা হারাচ্ছেন মানুষ। গত মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের আমলে একের পর এক ধর্ষণ, নারী নিগ্রহ ও সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে শাহবাগ সমাবেশ করে ঢাকায় ত্রিশটি কলেজের পড়ুয়ারা। ইউনূসের আমলে বাংলাদেশের মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে সরব হয়েছেন খালেদা জিয়ার দল অর্থাৎ বিএনপিও। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় জুলাই আন্দোলনের সমন্বয়দের নাম করে তোলাবাজি, ডাকাতি হচ্ছে বলে অভিযোগ রয়েছে। যারা একসময় প্রবল হাসিনার বিরোধী ছিলেন তাদেরও অনেক বলেছেন, অর্থাৎ তাদেরও অনেকে বলেছেন এর থেকে হাসিনা জামানাই ভালো ছিল, আর তাই আশায় বুক বাঁধছে আওয়ামী লীগের। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন রাব্বি আলম কী দাবি করেছে, সেটা আপনারা এই ভিডিওটিতে জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে অর্থাৎ time tv bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।